আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দয়াময় ফার্নিচার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো দয়াময় ফার্নিচার থেকে আপনাদেরকে কিছু নিত্য নতুন ফার্নিচার। তো অবশ্যই সবাই দেখবেন, অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি একটি দেখেন খাট। এই যে দেখেন খাটের ডিজাইনটা দেখেন কত সুন্দর, সলিডের উপর একটি খাট। এই যে দেখেন খাটের ডিজাইনটা, পুরো ডিজাইনটা দেখেন ভালো করে। এই যে দেখেন খাটটা হচ্ছে সম্পূর্ণ 2 ইঞ্চি থেকে কারুকাজগুলো করানো। আমি এভাবে দেখাচ্ছি আপনাদের পুরো খাটটা। এই যে দেখেন, এবং খাটের যে কালারটা, এটা হচ্ছে মেশিনের কালার বলা হয়, লেকার পালিশ বলা হয়। লেকার পালিশ করা হয়েছে এবং লেকার পালিশের পরে যে গোল্ডেনটা, এই গোল্ডেনটা ইউজ করেছি আমরা একটু সুন্দরের জন্য। এই যে দেখেন খাটের যে পুরো কাজটা ভালো করে দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইনের একটি খাট। আর খাটটা সম্পূর্ণ সলিড থেকে করানো হয়েছে। এই যে দেখেন সলিড, এখানে 2 ইঞ্চি, এই 2 ইঞ্চি থেকে এই খাটটা আমরা খোদাই করে এই কারুকাজগুলো ফুটিয়ে তুলেছি। খুব সুন্দর ডিজাইনের এই খাটটি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন একটি সোফা। এই সোফাটা দেখেন কত সুন্দর। এই সোফাটা হচ্ছে 5 সিটের একটি সোফা, 2 2 বাই 1 সেট। এই যে দেখেন সোফার যে কাঠগুলো, এই যে কারুকাজগুলো দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন দিয়ে করানো। এবং যে বার্নিশটা, এই যে বার্নিশটা দেখেন কত সুন্দর ফিনিশিং, মসৃণ, একদম নিখুঁত করে কাজ করানো হয়েছে কাজগুলা। এবং এটা পায়ের ডিজাইনটা আমি দেখাই, এই যে দেখেন, এই যে পায়ের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ, এই যে কারুকাজগুলো, এই যে দেখেন পায়াটা কত সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। এবং দেখেন এটা যে আয়সাটা, এই যে দেখেন আয়সাটা, এই যে দেখেন আয়সাটা, এগুলো সম্পূর্ণ মোটা। এই সেটটা হচ্ছে 2 2 বাই 1। এই যে দেখেন এখানে সিঙ্গেলটা দেখতে পাচ্ছেন, তাই তারপরে এই যে দেখেন একটা 2, এটা হচ্ছে 2টা, এই যে দেখেন এটা হচ্ছে 2টা, এই যে আরেকটা 2 হচ্ছে এই যে এই পাশে দা, এই যে দেখেন আরেকটা 2 হচ্ছে এই পাশে দা। খুব সুন্দর একটি সেট, একদম সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে বানানো সেটটা, একদম নতুন কোয়ালিটি। এবং যে ফোমটা অ্যাডজাস্ট করা আছে সেই ফোমটাও খুব দামি ভালো ফোম একটি দেখেন। তারপর আমি যদি আরো দেখাই আমার দোকানে, এই যে দেখেন আমি একটা আপনাদেরকে একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর ডিজাইনের একটি ওয়ার্ডরোব। এই যে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, এই যে দেখেন ওয়ার্ডরোবটা সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন এবং ভিতরে গামারিটা আমরা ইউজ করেছি। এবং ওয়ার্ডরোব যে এখানে যে ফার্নিচারগুলো আপনি দেখছেন এগুলো সম্পূর্ণই লেকার পালিশ করা, সম্পূর্ণই মেশিনে পালিশ করা হয়। বর্তমানে যে বার্নিশটা বলে লেকার পালিশ করা। এখানে ওয়ার্ডরোব লেকার পালিশ করা, দুটোটা দুই ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন দুইটা দুই রকমের ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন সব সেগুন আমরা ভিতরে গামারিটা ইউজ করেছি। এবং যে আমরা যে কাজগুলো কারুকাজগুলো দেখতেছি এগুলো সম্পূর্ণ হাতের নকশা। এই যে এখানে সম্পূর্ণ হাতের নকশা করে আমরা কারুকাজগুলো লেকার পালিশ করে তারপরে যে আমরা গোল্ডেনটা ইউজ করেছি। এবং কাঠের যে ফাইবারগুলো এই যে অবশ্যই আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন, এই যে দেখেন কাঠের যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন এবং ভিতরে গামারি দিয়ে ইউজ করা ওয়ার্ডরোব, খুবই সুন্দর ডিজাইনের। এই যে দেখেন, এবং আমরা বিভিন্ন ধরনের কাজ করেছি কিছু। এই যে দেখেন পায়াগুলো দেখেন একদম নতুন। আমি যদি দেখাই যে এই ডিজাইনটা দেখেন ভালো করে, এই সম্পূর্ণ কারুকাজগুলো হাতে করানো হয়েছে এবং অনেক সুন্দর ফিনিশিং, খুব মসৃণ ফিনিশিং। এবং এই যে গোল্ডেনটা ইউজ করেছি, এটা কালারের পর আমরা গোল্ডেনটা ইউজ করেছি, খুবই সুন্দর ডিজাইনের। এবং পালাটা যদি আমি আপনাদের ভালো করে দেখাই, এই যে দেখেন কারুকাজগুলো, এই যে দেখেন, এই যে দেখেন কারুকাজগুলো দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। গোলাপগুলো দেখেন কত সুন্দর করে কারুকাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এবং সম্পূর্ণ বললাম না, সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে বানানো এই ওয়ার্ডরোবটি, একদম নতুন কোয়ালিটি, নতুন ডিজাইনের একটি ওয়ার্ডরোব এবং ফিনিশিং খুবই সুন্দর, পছন্দের মতো একটি ডিজাইন, পছন্দের মতো একটি ওয়ার্ডরোব। দুইটা আছে এরকম লেকার পালিশ করা দুইটা আছে। যদি কেউ নিতে চান কিংবা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন। দেখেন এই যে আর অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে, তো অবশ্যই সবগুলো ফার্নিচারের ভিডিও আমি দেব। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন নিত্য নতুন ফার্নিচারের জন্য। আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি লাগে তো অবশ্যই শেয়ার করে দেবেন। আবার দয়াময় ফার্নিচার নামে একটি পেজ আছে, এই পেজটা সবাই ফলো করে দিবেন। এবং আমার দয়াময় ফার্নিচার নামে একটি এই Youtube channel আছে, সবাই অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো দেখবেন। আর সুন্দর সুন্দর অনেক ফার্নিচার আছে, চারটা কাজ এরকম কাজগুলো খুবই সুন্দর। এই যে দেখেন সবগুলো এরকম সুন্দর কারুকাজ করা চিটাগাংয়ের সঙ্গে ভিতরে গামারি দিয়ে। যদি কেউ অবশ্যই পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে নাম্বার দেওয়া আছে। আর আমার দোকানে হচ্ছে নরসিংদী মাধবদী পুরাতন bus stand, doctor complex market. অবশ্যই ওনার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই সবাই পেজটা আমার শেয়ার করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।